বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি তেমনটা ভালো নেই। এদিকেই বেড়ে চলেছে ভারতের টাকার মান। বলতে গেলে দিনকে দিন বেড়ে চলেছে ভারতের টাকার রেট। তাহলে চলুন জেনে নেওয়া যাক বর্তমান রেট কত ভারতের, অর্থাৎ বাংলাদেশি টাকার সাথে ভারতের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ভারতের টাকাকে রুপি বলা হয়। ভারতের ১ রুপি সমান বাংলাদেশি টাকায় ১ টাকা ৪০ পয়সা। তাহলেই বুঝতে পারলেন কতটা বেড়েছে ভারতের টাকার মান। দিনকে দিন বেড়ে চলেছে ভারতের রুপির রেট। এবার জেনে নেওয়া যাক ভারতের ১০০ রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভারতের ১০০ রুপি সমান বাংলাদেশি টাকায় ১৪০ টাকা ২ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ভারতের ১০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভারতের ১০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় ১,৪১৮ টাকা। এবার জেনে নেওয়া যাক ভারতের ৫,০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভারতের ৫,০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় ৭,০৯০ পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করে। তবে বলা যায় বর্তমানে সবচাইতে বেশি বেড়েছে ভারতের টাকার মান। এবার জেনে নেওয়া যাক ভারতের ১০,০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ভারতের ১০,০০০ রুপি সমান বাংলাদেশি টাকায় ১৪,০০১ টাকা ৭৯ পয়সা। সুপ্রিয় দর্শক, তাহলে কি বুঝতে পারছেন কতটা বেড়ে চলেছে ভারতের টাকার মান? এবার জেনে নেওয়া যাক ভারতের ১ লক্ষ রুপি সমান বাংলাদেশের কত টাকা। ভারতের ১ লক্ষ রুপি সমান বাংলাদেশি টাকায় ১,৪০,০১৭ টাকা ৯২ পয়সা। সুপ্রিয় দর্শক, পরিশেষে একটি কথা বলবো, বর্তমানে বাংলাদেশের টাকার মানের চেয়ে ভারতের টাকার মান অনেক অনেকটাই বেশি এবং দিনকে দিন বেড়ে চলেছে ভারতের মুদ্রার রেট। আর আজকে আমরা পুরো ডিটেলসই জেনে গেলাম ভারতের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।